আমি এই প্রেক্ষিতে দেখে না আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি দেখা যায় যে যারা কমরমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা তারা তাদের কিন্তু এই কথা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি অনুরোধ করছি একজন বা স্থগিত করে আমি এইটুকু বলতে চাই আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে আমি নিতে রাজি আছি তারা প্রস্তাব দিয়েছে আজকে তারা প্রস্তাব দিয়েছে তারা আলোচনা করতে রাজি আছে আজকে আমরা রাজি হয়েছি এটা দেরি কোথায় হলো আপনি আমাকে বলে দেন আদর্শিকভাবে মোটা সংস্কারের পক্ষে যাচ্ছে কি যাচ্ছে না আমি এই প্রশ্নটাকে আমি আমি পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই আমি এর আগেও বলেছি আমি এখনও বলছি মামলাটা আদালতে আছে তাও সর্বোচ্চ আদালতে আমরা অবশ্যই যখন এই আদালতে আপনার মামলার শুনানি শুরু হবে সরকার পক্ষ একটা প্রস্তাব এই কোটার ব্যাপারে দিবে এবং এবং আমার মনে হয় যে আমরা যেহেতু সংস্কারের পক্ষে এই কোটা এই প্রস্তাব দিব কোটা সংস্কার করার জন্য সেই জন্য

মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কিন্তু কোটা বাতিল করা হয়েছিল দুই হা এটার এই বাতিলের বাতিলের যে পরিপত্র ছিল সেটার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্ট বিভাগে গিয়েছিল কোটা আন্দোলনকারীরা কিন্তু তখন কোনো পক্ষভুক্ত হয়নি কথা হচ্ছে যে দেখেন দু সালে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কিন্তু কোটা বাতিল করা হয়েছিল দুই এটার এই বাতিলের বাতিলের যে পরিপত্র ছিল সেটার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্ট বিভাগে গিয়েছিল কোটা আন্দোলনকারীরা কিন্তু তখন কোনো পক্ষভুক্ত হয় নাই তারপরে যখন রায় হল তখন কিন্তু তাদের আন্দোলন শুরু হলো তখনও কিন্তু তারা আপনার এই ইয়েতে আদালতে যায় নাই তারা আদালতে গেছে আমি আগেও তাদেরকে সাধুবাদ জানিয়েছি আজকেও আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এইটা কিন্তু আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলন আমি শুধু এইটুকু বলব যে তাদের আন্দোলনের প্রেক্ষিতে তারা তাদের বক্তব্য বলেছে আন্দোলন বন্ধ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং আদালতে যেতে অনুরোধ করেছি আদালতে তারা গেছেন আদালত সিদ্ধান্ত নিলেই আমরা সেটা করতে পারি বাংলাদেশে আইনের শাসন আছে আদালতে আপনারা খতিয়ে দেখতে পারেন ইতিহাস আদালতে যখন কোনো প্রশ্ন ওঠে তখন কিন্তু আদালত যতক্ষণ পর্যন্ত সেটা শেষ না করে ততক্ষণ পর্যন্ত নির্বাহী বিভাগ কোনো এটা এটা বলা যায় যে আপনারা আন্দোলনকারীদের গোটা সংস্কার সহ অন্যান্য যে সকল তাদের প্রস্তাব রয়েছে সেই প্রস্তাবের সাথে একমত হয়ে আমরা অবশ্যই সংস্কারের ব্যাপারে নীতিগত ভাবে ঐক্যমত পোষণ